কম্পিউটার বিল্ড করতে গেলে আমরা ভয়ানক কিছু ভুল করি, আর এই ভুলগুলো হয়তো বা মনে হতে পারে ভুল নয়, তবে আসলে এগুলো ভুল। প্রথম ভুলটা হচ্ছে আমরা বাজেট নিয়ে চিন্তা ভাবনা করি যে এই বাজেটে ওই বাজেটে, কিন্তু আমরা প্রোডাক্টের কম্পোনেন্ট দেখি না যে আদৌ এই কম্পোনেন্ট দিয়ে আমার কাজ হবে কিনা, এই কম্পোনেন্ট দিয়ে সম্ভব কিনা। মনে রাখুন, যখন আপনি কম্পোনেন্ট সিলেক্ট করে নেবেন তখন আপনি বাজেট অটোমেটিক পেয়ে যাবেন, কারণ আপনার কাজ হবে যে কম্পোনেন্টগুলো দিয়ে, ওগুলো যখন আপনি মার্কেট রিসার্চ করবেন তখন আপনি অটোমেটিকলি কিন্তু বাজেট পেয়ে যাবেন। তাই আগে কম্পোনেন্ট সিলেক্ট, দেন পরে গিয়ে বাজেট। এবং 2 নম্বর বিষয়টা, এবং এটা খুবই মনে রাখা উচিত আমাদের, আমরা চিন্তা ভাবনা করি কোনো মতো নর্মাল প্রোডাক্ট দিয়ে কাজ করে ফেলবো, নতুন একটা ব্র্যান্ড লঞ্চ হয়েছে, এই ব্র্যান্ডের র্যাম নিয়ে নিব, হয়ে যাবে। আমরা ব্র্যান্ড এবং কোয়ালিটির দিকে তাকাই না, আমরা ওই প্রোডাক্টগুলো নেই না যে প্রোডাক্টগুলো আমাদের ভালো ভ্যালু ডেলিভারি করে। আমরা টাকা বাঁচানোর জন্য নর্মাল প্রোডাক্ট নেই, এগুলো আমরা কখনোই করবো না। যখন আমরা কম্পিউটার বিল্ড করবো, এই ভয়ানক দুইটা বিষয়ের দিকে আমরা খেয়াল রাখবো। এগুলো হতে পারে, মনে হতে পারে যেগুলো ভুল নয়, তবে এগুলো কিন্তু ভুল। আর এগুলোর কারণেই কিছুদিন পরে কম্পিউটার বিল্ড করার পরে আমরা বলি, ভাই আমি তো অনেক টাকা দিয়ে কম্পিউটার বিল্ড করেছি, আমার এখন কাজ করছে না, এখন আমি কি করব, আপনি কিছু বলেন। আপনি দেখবেন আমরা দীর্ঘ অনেক বছর যাবত কম্পিউটার বিল্ড নিয়ে কাজ করছি, আমরা দেখেছি, বুঝেছি, জেনেছি যে কেন কম্পিউটার বিল্ড করে মানুষ ফুল পোটেনশিয়ালটা পায় না। তার প্রধান কারণ হচ্ছে সঠিক কম্পোনেন্ট না সিলেক্ট করা এবং এই ধরনের মানসিকতা রাখা যে কোনো মতো চালাই দিব, এই মানসিকতা রাখা যাবে না। আমাদের সঠিক কম্পোনেন্ট বেছে কম্পিউটার বিল্ড করতে হবে, দেন আমরা ভালো কম্পিউটার বিল্ড করতে পারবো ইনশাআল্লাহ।